শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আজ আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর এই যে দুধ টেবিলে নামানো ছিল, তো প্রথমত কাজ হচ্ছে এই দুধটা জাল দিয়ে নেওয়া। তাহলে আর এই যে সব পরিষ্কার করে দিয়ে চলে গেছে যে আমাকে হেল্প করে, তো এই সমস্ত পরিষ্কার রান্নাঘর। আর আমি করেছিলাম এই যে সকালে ঘুম থেকে উঠে এটাতে গরম জল করেছিলাম, গরম জল খেয়েছি। আর তারপরে ভিডিওটা চলো তাহলে দুধে জাল দিয়ে দিই, আগে এগুলো বসিয়ে নিই গ্যাসের মধ্যে, তারপর ব্রেকফাস্ট বানাবো, তারপর বলছি তোমাদের কি কি রান্না হবে। এটাতে দুধ জাল দেবো। বন্ধুরা শীতে এই উইন্টারে তোমরা বন্ধুরা এই উইন্টারে তোমরা কোথায় কোথায় বেড়াতে যাচ্ছ বা গেছো? অনেক বন্ধুরা তো চলে গেছে বেড়াতে। চলো দুধ গরম করতে দিয়ে দিলাম। এরপর ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে আজকে ওটস খাবো। ব্রেকফাস্টে ওটস, ওই ওটস বলছি, ওটস, কলা আর আপেল আর দুটো লেবু বের করে রাখলাম, কমলা লেবু। এটা ওটস দিয়ে খাবো না, কমলা লেবুটা পরে খাবো ছাড়িয়ে ছাড়িয়ে একটু ওটস খাওয়ার পরে। আর আপেলের সাইজগুলো দেখো কত বড়, এটা আড়াইশো টাকা কিলো, একটাতে মা মেয়ের হয়ে যাবে। স্মুদি বানাবো। তো চলো আমি ওটসটা বানিয়ে নিই আর তারপরে আসছি তোমাদের কাছে। বন্ধুরা এই যে স্মুদি করার জন্য কলা, আপেল, ওটস আর এ দিলাম, কাজু কয়েকটা দিলাম। আর চলো এরপর মিক্সারে গ্রাইন্ড করে নিই, মিক্সারে পিষে নিই। এই দেখো হয়ে গেছে। এরপর আজ এই কাপগুলোতে খাবো। কাপগুলো ধুয়ে নিই, দুটো স্পুন নিয়ে নিই। আর গ্র্যানুলাটা শেষ হয়ে গেছে, একটুখানি আছে, এটা মেয়েকে দিয়ে দেবো। দাঁড়া দু হাতে করে ধুই না। চলো বন্ধুরা রেডি, আমরা ব্রেকফাস্ট করে নিই। আর মেয়েকে একটু গ্র্যানুলা দিয়ে দিই। ব্রেকফাস্ট করে তোমাদের কাছে আসছি ফিরে। কি সুন্দর মিলিয়ে গেল না, ব্রেকফাস্ট করে তোমাদের কাছে আসছি ফিরে। চলো বন্ধুরা ব্রেকফাস্ট করে নিই, মেয়েকে দিয়ে দিই, মেয়ে পড়ছে। বন্ধুরা কিচেনে চলে এসেছি আর রান্না স্টার্ট করে দিয়েছি। তো আজকে নিরামিষ ফুলকপির তরকারি বানাবো একটা, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে ফুলকপি আর আলু গরম জলে দিয়েছিলাম, তো একটু হাফ ফুটিয়ে নিলাম, জাস্ট ফিফটি পারসেন্ট ফুটে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে আর ওগুলো নামিয়ে দিলাম জল দিয়ে ছেঁকে। আর এদিকে মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি, দিলাম আদা কাঁচা লঙ্কা, নিরামিষ বানাবো তো সম্পূর্ণ, তো পেঁয়াজ রসুন দেবো না, আদা কাঁচা লঙ্কা আর কাজু দিতে ভুলে গেছিলাম, সেই জন্য কাজু দিয়ে দিলাম, কাজু বাটা। এই যে পেস্ট বানানো হয়ে গেছে। আর একটু সামান্য পরিমাণে টক দই ফেটিয়ে রেখেছিলাম, নুন আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে, তো সেখানে দিয়ে দিলাম। একই সাথে সব মশলাটা তৈরি করে নিচ্ছি। হলুদ দিয়ে দেবো, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপরে ওর সাথে আমি এই ফুলকপি যেগুলো সেদ্ধ করে রেখেছি, ফুলকপি আলু, ওটা ম্যারিনেট করে রেখে দেবো মশলা মাখিয়ে, ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দিলাম। ব্যাস, রান্নাটার মধ্যে মানে কিচ্ছু করার নেই, খুব সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ আর টেস্ট। তোমরা বানালে বুঝতে পারবে যে কীরকম এই ফুলকপি, নিরামিষ ফুলকপির তরকারিটা মানে এত ভালো লাগে, একটু অন্যরকম লাগে। এরপর রান্নাটা শুরু করি। কড়াতে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, ওই লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে, আর ব্যাস আর কিছু না। এরপর ওই ম্যারিনেট করা ফুলকপি আর আলু ওটার মধ্যে দিয়ে দিলাম, আর খুব একটু সামান্য পরিমাণ কষে একটু নেড়ে চেড়ে আর তারপরে সিম আছে ওটা হতে দেবো। আর এই যে ম্যারিনেট করা করে রেখেছিলাম সেই ওই যে পাত্রটাতে, সেই পাত্রের জলটা একটু দিয়ে দিলাম ওর মধ্যে, আর বেশি জল দেবো না। আর একেবারে সিম আছে, এটা ফুটতে থাকবে, ব্যাস ফুটতে ফুটতে আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আর আর দেখবে যখন আলু সেদ্ধ হয়ে এসেছে, ব্যাস হয়ে গেল তরকারি। তোমরা যেরকম গ্রেভি খাবে, একটু কম গ্রেভি হলেই ভালো হয়, সবজিটা বেশ ভালো লাগে তাহলে খেতে। ব্যাস হয়ে গেল কি সুন্দর নিরামিষের তরকারি। তো তোমরা করে দেখো একবার, আর যারা যারা করেছো তারা তো ভালো, আর যা করে দেখবে বুঝতে পারবে কীরকম টেস্ট। আর তোমরা একবার করে দেখবে যারা যারা করোনি এখনও। ফুলকপি এখন তো বাজারে ফুলকপি অ্যাভেলেবেল, এখন এখন তো খুব কম দামের মধ্যে, দশ টাকা, দশ টাকা না, বড় ফুলকপিগুলো কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে, বেশ ভালো। তাহলে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকে টাটা, সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে।